স্বর্ণলঙ্কা খুবই কষ্টকর। এগুলা আমি সারা দিন রাত পরিশ্রম করে এগুলো আমি জমায় রাখছিলাম, এগুলা নিয়ে গেছে। ডক্টর ইউসুফ স্যারের কাছে বলি যে একটি মেয়ে স্যার কয়টি বিয়ে হইতে পারে? আমি এখন পরিস্থিতির শিকার, আপনি এটা তদন্ত করে এখন সঠিক বিচার করেন। আমি সঠিক বিচার চাই। আমি যদি দোষী অপরাধী থাকি তাহলে আমার বিচার হোক, আমি বিচার মেনে নিব। আমার এটাই চাওয়া লাশ, আমার আর কোনো চাওয়া নাই। এখন আমি হুমকির মুখে পড়ে আছি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, একটা মানুষ প্রেম ভালোবাসা মানুষ করে, কিন্তু এর মধ্যে যে প্রেম ভালোবাসা নিয়ে অনেক প্রতারণা হয়। হয়তো এই যে ভাইটির একমাত্র মা ছাড়া কেউ নাই, বাবা মারা গেছে, সে মোটর গ্যারেজে ছোটবেলা থেকে কাজ করতে করতে কিছু টাকা পয়সা জমিয়ে কিছু স্বর্ণ অলংকার কিছু টাকা পয়সা রাখছিল। মানুষের স্বপ্নে থাকতেই পারে যে আমার বউকে আমি এইভাবে নিয়ে আসবো বা এটা দেবো এটা দেবো, এটা তো অন্যায় কিছু নাই। কিন্তু অনেকেই কিছু শ্রেণীর লোক আছে, দেখেন এই প্রতারণা, এই মেয়েটির নাম সীমা, এই সীমা আক্তার প্রতারণার ফাঁদে ফেলে এই ভাইটিকে তার টাকা পয়সা স্বর্ণ এবং সবকিছু নিয়ে উধাও হয়ে যায়।
জি সীমা,
এবং নেক্সট টাইম পরবর্তীতে তাকে বলছে তুই যে বাড়াবাড়ি করিস তাহলে আমরা তোর ব্যবস্থা নেব, বলছে কিনা?
যে আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে, আমার কাছে ভয়েস রেকর্ডও আছে, মেরে ফেলা, আমাকে বাসা আক্রমণও করেছে, এগুলো সম্পূর্ণ ই আছে, সিসি ক্যামেরা ফুটেজও পাইবেন।
আচ্ছা, এই যে একটা মানুষ কখন কাফনের কাপড় পরে রাস্তায় থাকে, মানুষ কাফনের কাপড় পরে একবার, কেউ সহজে কিন্তু পড়তে চায় না। সবাই চায় যে আল্লাহ আমরা যেন দুনিয়াতে বেশি দিন থাকি, তুমি আমাকে ভালোভাবে রাখো।
আজকে আমার 2 দিন কাপড় কাপড় পরা, আমি কি বিচার পাবো না? আমি কি দেশের নাগরিক না?
কিন্তু
আমি অবশ্যই বিচারের দাবি করি। আমি কিসের জন্য আমাকে হুমকি দেওয়া হবে? আমার টাকাও নিল, স্বর্ণ নিল, এখন আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে, আমাকে খুঁজে মেরে ফেলার জন্য। আর দেশে কি বিচার নাই? আমি বিচার চাই। আমি একজন সাধারণ মানুষ, আমি দেশের জনগণ, একজন সাধারণ মানুষ, আমি বিচার চাই, এটাই। আমার আর কিছু চাওয়ার নাই।
বাংলাদেশে শুধু নারী নির্যাতন নিয়ে আলোচনা হয়, কিন্তু পুরুষ নির্যাতন বা পুরুষকে যে প্রতারণার ফাঁদে ফেলানো হয়, ট্যাবে ফেলানো হয়, এটা এক প্রকার একটা নির্যাতন বা প্রতারণা, কিন্তু এগুলো নিয়ে কেউ কথা বলে না। কিন্তু যারা আপনারা ভিডিওগুলো দেখবেন অবশ্যই শেয়ার করবেন, যাতে ভাইটি সর্বোচ্চ তার যে অধিকার বা তার যে সম্মানটুকু বা তার যে সম্পদগুলো হারিয়ে গেছে যেন ফেরত পায় বা সে আইনের বিচারটার জন্য পায়। তো আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি শেরপুর।
শেরপুর। বাবার নাম কি?
জি, বাবার নাম তহুরুদ্দিন, সুপ্রিয়া বেগম।
মায়ের নাম? ভাই বোন কয়জন?
আমরা 4-5 ভাই 2 বোন।
দুই বোন। আচ্ছা, আর এই মেয়ের নাম কি?
সীমা,
সীমা। সীমার বাপের নাম কি?
জয়ধর।
আর সীমার মায়ের নাম জানেন?
না, সীমা মার নাম জানি না।
আচ্ছা, সীমা জয়ধর বলতে ওরা হিন্দু নাকি?
না, মুসলিম।
হ্যাঁ, আপনি যে জয়ধর বলতেছেন,
মুসলিম। সবাই এ জায়গায় সবাই জয়ধর বলে ডাকে।
আপনার নাম রমজান আলী আমরা জানি, আর সীমা জয়ধর হলে তো হিন্দু থেকে যায়।
না, সবাই এনে যে থাকে সবাই তার জয়ধর বলে ডাকে।
জি জি, নামাজ কালাম পড়ে একসাথে নামাজ টামাজ পড়ছি মেয়ের বাবার সাথে।
আচ্ছা, এটা হতে পারে তাদের ব্যাপার, হ্যাঁ, আমরা এই নিয়ে কথা বলবো না। তো যে যেখান থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই শেয়ার করবেন।
চাই, এটাই আমার চাওয়া। আমি জীবনের হুমকি মুখে আছি, আমাকে যে কোনো সময় মেরে ফেলতে পারে, এটাই আমার চাওয়া। আমি বাঁচতে চাই।